আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। এস আই আর দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ সহ প্রায় বারোটি রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়ে গেল। নোটিফিকেশন জারি হয়ে গেছে, আগামী চার তারিখ থেকেই তার মূল কার্যক্রম শুরু হবে। তো সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। বিহারের থেকে নিয়মে কিছু পরিবর্তন এসেছে বা আমরা বিগত দিনে বিহারের নিয়ম অনুযায়ী এস আই আর এ কি কি করণীয় সেগুলো আলোচনা করেছি। যদি দেখতে চান সেগুলো আমাদের চ্যানেলের ভিডিওতে দেখতে পাবেন। তো এই মুহূর্তে এস আই আর এর জন্য সর্বপ্রথম এবং সর্বপ্রধান যে কাজ, সে কাজটা হলো দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করা। কারণ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যার নাম থেকে গেল তার আর কোনো চিন্তা নেই, বা তার পরিবারের কারো নাম থেকে গেলে তিনিও মোটামুটি নিশ্চিতভাবেই আর কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না, এটুকু আশা করা যায়। তাই সর্বপ্রথম আমাকে আপনাকে জেনে নিতে হবে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা আমি কিভাবে আমার নিজের মোবাইল ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার দ্বারা অনলাইনে কিভাবে ডাউনলোড করব। আমরা ডাউনলোড করার যে লিঙ্ক বা ওয়েব অ্যাড্রেস সেটা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা চাইলে ওখান থেকে ক্লিক করে সরাসরি সেই ওয়েবসাইটে চলে যেতে পারবেন। চলে যাওয়ার পরে আপনার প্রত্যেকটা স্টেপকে ফলো করবেন। কিভাবে কি স্টেপগুলো ফলো করবেন সেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি, আপনাদের সুবিধা হয়ে যাবে। অল্প দু এক মিনিটের মধ্যেই হয়তো ভিডিওটা কমপ্লিট হবে। তো আপনারা দেখে নেন এবং ভোটার লিস্টটা ডাউনলোড করে রেখে দিয়ে কার কোন জায়গাতে নাম আছে এটা নিশ্চিত হয়ে নেন। নাম না থাকলে আপনি বিকল্প ডকুমেন্ট যেগুলো বলা হয়েছে সেগুলো তৈরি রাখুন, আর যদি নাম থেকে থাকে তাহলে আর কোনো চিন্তা থাকবে না। তাই নামটা আছে কি না আপনার বা আপনার পরিবারের কারোর সেটা দেখে নেন। দেখে নেওয়ার পদ্ধতি আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমাদের যে ওয়েব অ্যাড্রেস, সেই ওয়েব অ্যাড্রেসটা এই জায়গাতে আমরা পেস্ট করলাম। দেখুন এইচটিটিপি তারপরে এইভাবে দেওয়া আছে। আমরা ভিডিও ডেসক্রিপশনেও আপনার সেই ওয়েব অ্যাড্রেস দিয়ে দেবো, সেটা থেকে আপনারা সরাসরি ক্লিক করে চলে যেতে পারবেন। যেই এটা ওয়েব অ্যাড্রেস আমরা দিয়ে দিলাম এই জায়গাতে, এবার আমরা এই দেখুন এইরকম একটা ইন্টারফেস পেয়ে গেলাম। Chief Electoral Officer West Bengal, এই পেজে চলে গেলাম। এই পেজে এবার উপর দিকে একটু তুলে নিচ্ছি, দেখুন দেওয়া আছে ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। অর্থাৎ এবার দেখুন এই জায়গাতে ডিস্ট্রিক্টের নাম দেওয়া আছে নীলকালিতে, পর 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 সব। আপনার যে ডিস্ট্রিক্ট দরকার সেই ডিস্ট্রিক্টটা আপনি ক্লিক করবেন। আমার এখানে যেহেতু বাঁকুড়া ডিস্ট্রিক্টটা দেখার ইচ্ছা হচ্ছে, তো আমি বাঁকুড়ায় ক্লিক করলাম। বাঁকুড়ায় ক্লিক করার পরে দেখুন বাঁকুড়া ডিস্ট্রিক্টের খুলে গেছে। এই দেখুন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট ডিস্ট্রিক্ট বাঁকুড়া। এবার দেখুন এসি নাম্বার এদিকে দুশো চুয়াল্লিশ আর এসি নেম দেওয়া আছে। এবার এসি নাম্বার এবং নেম দেওয়া আছে, আপনার যেটা দরকার সেটা পর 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 আপনারা এভাবে স্ক্রল করে নেবেন। আমার এখানে দরকার দুশো পঞ্চান্ন ইন্দাস, আমি ইন্দাসে ক্লিক করলাম। এবার ইন্দাস বিধানসভায় যেই ক্লিক করলাম দেখুন দেওয়া আছে, এখানে দিয়ে দিয়েছে ইলেকটোরাল রোল দু হাজার দুই। এবার এসি ইন্দাস, এবার ইন্দাসের একদম পুরো বুথ ধরে ধরে দেখুন polling station name, P S number, polling station name আর এদিকে ফাইনাল রোল। এবার আমার যেটা দরকার, যে বুথের দরকার আমি সেই বুথেরটায় চলে যাব। পরপর ফাইনাল রোলে ক্লিক করলে আমি সেটা পেয়ে যাব।
এবার দেখুন আমি যাচ্ছি, কারণ আমি স্ক্রল করে করে তুলে দেখছি। আচ্ছা, এই যাই দেখুন, আমি এই জায়গাতে এই ফাইনাল লিস্টটা আমি ক্লিক করবো। এবার তিপান্ন নম্বর, তিপান্ন নম্বরটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটা কোড বসাতে হবে, যে কোডটা আছে আপনাকে হুবহু ওটাই ওইভাবেই কিন্তু যেমন ভাব আছে সেইভাবেই কিন্তু আপনাকে ওটা টাইপ করতে হবে। যেমন দেওয়া আছে এখানে জি, তারপরে আছে ডাব্লু, তারপরে আছে টি, তারপরে ডি, তারপরে ইউ. এবার আমি এটা ভেরিফাই করে দিলাম। ভেরিফাই যেই করলাম, এই দেখুন চলে এসছে নির্বাচক তালিকা দু হাজার দুই, রাজ্য পশ্চিমবঙ্গ, আর এস টোয়েন্টি ফাইভ। দেখুন দেওয়া আছে পুরো একদম সব কিছুই, কোথায় কি না আছে সব একদম, মহল্লার নাম, বুথের নাম, কতজন কি ভোটার, ওয়ার্ড, পৌরসভা, কোন থানা, কোন মহকুমা, সব কিছু একদম, মোট ভোটার কত সব দেওয়া আছে, ভোট গ্রহণ কেন্দ্রের নাম সব দেওয়া আছে। হ্যাঁ, এবার আপনি এইগুলো উপর থেকে তুলে তুলে প্রত্যেকটা জায়গাতে আপনি সব পেয়ে যাবেন। এই দেখুন, এবার এখান থেকে শুরু হলো সিরিয়াল নাম্বার, এদিকে এপিক নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ক্রমিক নাম্বার, তারপরে নাম, তারপরে পিতার নাম বা স্বামীর নাম, এভাবে, এবং পুরুষ না স্ত্রী, তার বয়স কত সেই সময়তে, তার এই ধারে এপিক নাম্বার, সচিত্র পরিচয়পত্রের যে নাম্বার সেটা। এবার এখান থেকে আপনি আপনারটা খুঁজে নিতে পারবেন, এবং যে জায়গাতে আপনার ওই নামটি আছে বা আপনার বাড়ির কারো নাম আছে, আপনার হয়তো ডকুমেন্ট হিসেবে লাগবে, সেই জায়গাটাকে আপনি জেরক্স করে নেবেন, সেই জায়গাটা জেরক্সটা আপনার লাগবে। তো এই হলো বিষয়, আর বাকি কিছু লাগবে না। আপনারা এইভাবে কিন্তু ভোটার লিস্ট দু হাজার দুই এটা ডাউনলোড করে নিজের নাম আছে কিনা, বাড়ির লোকের নাম আছে কিনা, বা যে জায়গাটা আপনার দরকার সেটা কিন্তু প্রিন্ট বা জেরক্স করে নিতে পারবেন। এবং এস আই আর ক্ষেত্রে এইটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, এই ডকুমেন্টটাই হলো সবচেয়ে ভাইটাল। অতএব এটাকে আপনি মিস করবেন না, পদ্ধতি দেখে নিলেন। আর যদি কিছু আটকে যায় তখন আপনারা কমেন্টে জানাবেন।